শ্বশুরের পুরুষাঙ্গ টিপে ও কামড়ে ছিঁড়ে ফেলল বৌমা। হাড়হিম করা এই হত্যাকাণ্ডটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের মাধাইপুর এলাকায়। এই ঘটনার বিষয়টি জানাজানি হতেই ক্ষিপ্ত জনতার রোষের মুখে পড়ে অভিযুক্ত ওই গৃহবধূ। এমনকি গ্রামের একাংশ মহিলারা উত্তেজিত হয়ে ঘাতক গৃহবধূকে কিলচর ঘুষি মারে বলে অভিযোগ। পরে ঘটনার খবর পেয়ে ওই এলাকায় পৌঁছায় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী। ক্ষিপ্ত জনতার হাত থেকে পুলিশ অভিযুক্ত মহিলা সুলতানা বিবিকে উদ্ধারের পর গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত সুলতানা বিবি তার শ্বশুরকে পুরুষাঙ্গে আঘাত করেই খুনের কথা স্বীকার করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধের নাম নুরু শেখ, বয়স 61, তার স্ত্রীর নাম আরকেশ বিবি। ওই বৃদ্ধ দম্পতির পরিবারে দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। ছোট মেয়ে দীর্ঘদিন আগে অন্যত্র বিয়ে হয়েছে। বাকি দুই ছেলে তাদের পরিবার নিয়ে পাশাপাশি বাড়িতে আলাদা থাকে। নুরু শেখ ও তার পরিবারের সদস্যরা কৃষিকাজ ও ভিন রাজ্যের দিনমজুরির কাজের সঙ্গে যুক্ত রয়েছে। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে, বেশ কিছুদিন ধরে শ্বশুরের সঙ্গে পারিবারিক বিবাদ চলছিল বড় ছেলে আবদুল্লাহর স্ত্রী সুলতানা বিবির। আবদুল্লাহ বর্তমানে ভিন রাজ্যের শ্রমিকের কাজে রয়েছে। এদিন ফাঁকা বাড়িতে শ্বশুরকে একা পেয়ে অতর্কিত হামলা চালায় পুত্রবধূ সুলতানা বিবি। শ্বশুরের গোপনাঙ্গে বাড়ি মেরে এরপর কামড়িয়ে ছিঁড়ে খুন করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মৃতের এক ভাই আলী হোসেন বলেন, আবদুল্লাহর স্ত্রী সুলতানা বিবি অত্যন্ত দজ্জাল। আমার ভাই নুরু শেখের কিছু জমি রয়েছে, সেগুলো হাতিয়ে নেওয়ার জন্য এভাবেই দীর্ঘদিন ধরে অত্যাচার চালিয়ে আসছিল। এই সম্পত্তির বিবাদ নিয়ে পারিবারিক গোলমাল শুরু হয়, আর তারপরে এদিন এভাবেই নুরুর গোপনাঙ্গে আঘাত করে কামড়ে ছিঁড়ে খুন করে সুলতানা বিবি। পুরো বিষয়টি নিয়ে পুরাতন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাইনি, দাঁড়াও।
এটা ওই জন্যে।
আমার কাকা হয়।
কি হয়েছে ঘটনাটা?
বাড়িতে যে কোনো সংসারে নিয়ে ঝগড়া হয়।
আচ্ছা।
এবার ওই বলেছিল যেদিন হোক আমার শ্বশুরকে মারবো, মার্ডার করবোই আমি, সেই জন্য আজকে মার্ডার করলো। ওই গোপন জায়গাতে হাত দিয়ে মার্ডার করেছে।
করেছে?
তখনই দমটা চলে গেছে।
কি চাইছেন আপনারা?
ওর সাজা চাইবো, ওর ফাঁসি হবে।
শাস্তি পাক।
শাস্তি পাক, শ্বশুরকে কে মারে?
পুলিশ এসেছিল?
হ্যাঁ।
ওকে নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কি নাম আপনার?
রাহাসানা খাতুন।
বাজে মেয়ে, বাজে মেয়ে, চরিত্রহীন মেয়ে, চরিত্রহীন মেয়ে, চরিত্রহীন মেয়ে। দে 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 কেউ দে দে না রে।
কে হয় আপনার?
আমার ভাই হয়।
কি ঘটেছিল ঘটনা?
ঘটনা হচ্ছে কি, একটু ঝগড়া হয়েছিল।
কার সাথে?
ওর ছেলের বউয়ের সঙ্গে।
আচ্ছা।
দিয়ে ঝগড়াঝাটি হওয়ার পরে করেছে কি, কামড় মেরে দিয়েছে বাম হাতে মেয়েটা।
হ্যাঁ। আচ্ছা।
আর কামড় মেরে দেওয়ার পরেই ওর তোমার ধরো কি যে ওই যে কি বলে দিয়েছে, আজাতে ধরে চেপে দিয়েছে, মানে হোলের ভিতরে চেপে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, এভাবে বলো।
দিয়ে তারপরে এবার বাইরে এসে দেখছি, আমরা দেখছি কি ছটপট ছটপট করছে, করতে করতে মারা গেল।
ঘটনাটা হয়েছে এখানে যে দাদাটা মারা গেল ওনার নাম নুরু শেখ। ওনার বউয়ের সাথে একটু ঝামেলা, পারিবারিক যেটা ঝামেলা হয়।
বউ না ছেলের বউ?
ছেলের বউ।
আচ্ছা।
ছেলের বউ, বড় বউ।
আচ্ছা।
এবার এই ঝামেলা নিয়ে শ্বশুরের সাথে হাতাহাতি হাতাহাতি করতে গিয়ে হাতে কামড় দিয়েছে, প্লাস যৌন অঙ্গ চেপে ধরে সাথে সাথে মেরেই ফেলে দিয়েছে, সাথে সাথে ডেট।